সেলফ স্টাডি করে NEET পাওয়া কি সম্ভব? কোনো কোচিং সেন্টারে huge amount of money spend না করে শুধু নিজে পড়ে তুমি কি পারবে NEET ক্র্যাক করতে? অ্যান্সারটা কিন্তু খুব সোজা, ইয়েস, তুমি পারবে। কিন্তু কিভাবে পারবে সেটা আমি তোমাকে আজকে এই ভিডিওতে বলবো। একবার যখন তোমার এই কোয়েশ্চেনটা মাথায় এসেছে যে আমি কি পারবো সেলফ স্টাডি করে NEET ক্র্যাক করতে, তার মানেই কিন্তু তুমি পারবে। তাই জন্যই তুমি ভিডিওটা দেখতে এসেছো, তুমি জানতে এসেছো যে কিভাবে তুমি পারবে। এটাই তোমাকে একটা ধাপ এগিয়ে নিয়ে গেল। এবার বাকিটা আমি যে পয়েন্টসগুলো, যে টিপসগুলো দেবো সেটা ফলো করলে তুমি হান্ড্রেড পারসেন্ট সাকসেস পাবে। ধরো তোমার টার্গেট হচ্ছে NEET টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, তোমার কাছে টাইম এখনও অনেকটা রয়েছে। তুমি চাইছো এই টাইমের মধ্যে কোনো কোচিং সেন্টারে জয়েন না করে আমি নিজেকে এমনভাবে প্রিপেয়ার করব যাতে আমি NEET এ হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট করতে পারি এবং এক চান্সে NEET টা ক্র্যাক করতে পারি। তার জন্য প্রথম যে কাজটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে সিলেবাসটাকে ভীষণ ভালো করে জানতে হবে। যে কোনো পরীক্ষাতেই বসার আগে, এটা NEET বলে নয়, তোমাকে আগে সিলেবাস সম্পর্কে ওয়াকিবহাল হতে হবে। ইলেভেনের কী কী ইউনিট, টুয়েলভের কী কী ইউনিট, কোন ইউনিটের কী কী চ্যাপ্টার্স আছে, কোন চ্যাপ্টারে কী কী টপিক আছে, এই সমস্ত কিছু তোমাকে আগে ভালো করে জানতে হবে এবং সেটা নিজের কাছে রাখতে হবে। তার মানে তোমার পাশে তোমার সিলেবাসটা থাকছে, তবে গিয়ে কিন্তু তুমি প্ল্যান করতে পারবে, অর্থাৎ তুমি টার্গেট ফিক্স করতে পারবে। এবার দেখো তোমার NEET পরীক্ষাটা কবে। NEET পরীক্ষাটা যবে হচ্ছে, ধরো মে মাসে দু হাজার পঁচিশে, তুমি তার আগে তিন থেকে চার মাস বাদ রাখো। ওই তিন থেকে চার মাস তোমাকে প্রচুরভাবে রিভাইজ করতে হবে। অর্থাৎ তোমার প্ল্যানে, তোমার টার্গেটে তোমার সিলেবাস কভার কিন্তু সেই তিন চার মাস আগেই হয়ে যাওয়া উচিত। এইভাবে প্ল্যান করো। ধরো তুমি এই ডিসেম্বর থেকে নেক্সট ডিসেম্বর, মানে এই একটা বছরের টার্গেট তুমি ফিক্স করলে, তোমার কাছে সিলেবাস আছে, তুমি জানো কি কি ইউনিট আছে, কি কি চ্যাপ্টার্স আছে। এবার তোমার সেই চ্যাপ্টার্স, সেই ইউনিটগুলোকে তুমি এই একটা বছরের মধ্যে ডিভাইড করো যে আমি এই মাসে এটা করব, নেক্সট মাসে এই চ্যাপ্টার্সগুলো কমপ্লিট করব, তারপরের মাসে এই চ্যাপ্টার্সগুলো কমপ্লিট করব। এইভাবে টার্গেট ফিক্স করতে হবে। সেই টার্গেটটা ফিক্স করার পরে ধরো তুমি এক মাসের টার্গেট তুমি ফিক্স করে নিলে, সেটাকে তুমি শর্ট ডাউন করে উইকলি টার্গেটে ডিভাইড করবে। সাপোজ তোমার মাসের টার্গেট হচ্ছে তুমি চারটে বায়োলজির চ্যাপ্টার শেষ করবে, তাহলে তোমাকে উইকলি একটা চ্যাপ্টার কমপ্লিট করতেই হবে, সেই চ্যাপ্টারের সমস্ত কিছু তোমাকে কমপ্লিট করতেই হবে। এইভাবে ভালো করে প্ল্যান করে টার্গেট বানাও। এবারে যেটা বলবো সেটা ভীষণ ইম্পর্টেন্ট। এই জায়গাটাতে ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ল্যাক করে যায়। তারা টার্গেট ফিক্স করে কিন্তু টার্গেটটাকে অ্যাচিভ করার জন্য উঠে পড়ে লাগে না।
এবার টার্গেট ধরো উইকলি তোমার একটা চ্যাপ্টার কমপ্লিট করার কথা, তুমি করে উঠতে পারলে না, তুমি মনে করছো এখনও তো অনেক দেরি, ডিসেম্বর অবধি আমি ওই একটা চ্যাপ্টার ভালো করে করে নেব। অ্যাকচুয়ালি কিন্তু তা হয় না। তুমি যখন টার্গেট ফিক্স করেছো, তোমার একটা ল্যাক করা মানে সেটা কিন্তু ওভারল্যাপ হচ্ছে নেক্সট টার্গেটের সাথে। একটা বছরের মধ্যে তোমার কিন্তু অনেক ইভেন্টই আসবে, তোমার বার্থডে আসবে, তোমার অন্যান্য এক্সামস আসবে, ঈদ, পুজো, ক্রিসমাস সবই আসবে। তখন কিন্তু তোমার টার্গেটের একটু উনিশ বিশ হয়েই যাবে, অথবা দুদিন তোমার শরীর ভালো নেই, খারাপ হয়েছে। তো এইভাবে করতে করতে তোমার কিন্তু উনিশ বিশ টার্গেটে যদি হয়ে যায়, দেখবে একটার উপরে একটা টার্গেট ওভারল্যাপ করতে করতে লাস্টে তোমার এতটা ব্যাকলগ হয়েছে যে তুমি সেগুলোকে আর ক্লিয়ার করতে পারছো না। তোমার এদিকে NEET পরীক্ষার আর লাস্ট সিক্স মান্থ বাকি, তুমি স্টার্ট করেছো যেখান থেকে, তুমি NEET এর সিক্স মান্থ আগেও সেই জায়গাতেই আছো। এটা যদি তুমি না চাও তাহলে প্রথম থেকে প্রতিটা টার্গেটের ডেডলাইন স্ট্রিক্টলি ফলো করার চেষ্টা করবে। তার কারণ আবারও বলি, তুমি কিন্তু কোনো ইনস্টিটিউটের সাথে যুক্ত নও, তোমাকে কিন্তু যা করতে হবে নিজেকে করতে হবে। এইটা মাথায় রেখে নিজের প্রতি সৎ হওয়াটা খুব দরকার। নেক্সট, পাঠ্য বই অর্থাৎ এনসিইআরটি তোমাকে ভীষণ খুঁটিয়ে পড়তে হবে। পাঠ্য বই ভালো করে খুঁটিয়ে না পড়লে, এনসিইআরটি যদি ঠিকঠাক করে খুঁটিয়ে না পড়ো, তাহলে কিন্তু তোমার টার্গেট তুমি কোনোদিনই অ্যাচিভ করতে পারবে না। আর দশটা পাঁচটা রেফারেন্স বইয়ের পিছনে না ছুটে তুমি একটা বইকে খুঁটিয়ে ভালো করে পড়বার চেষ্টা করবে। তুমি বলবে এনসিইআরটি তো ম্যাম কুড়ি লাখ বাচ্চা এনসিইআরটি পড়েই পরীক্ষায় বসে, সবাই কি আর পায়? না, সবাই পায় না, কিন্তু সবাই এনসিইআরটিটা সমানভাবে পড়েও না। তাই এনসিইআরটি বা তোমার যে বই তুমি সেটা এত ভালো করে পড়তে হবে যাতে তুমি সেখান থেকে যা প্রশ্ন আসে সেটা তুমি পারো। খুঁটিয়ে মানে কিন্তু মুখস্থ করে না, তুমি চোখ বন্ধ করে মুখস্থ করে যাচ্ছ তাহলে কিন্তু সবসময় লাভ হয় না। হ্যাঁ, ডিরেক্ট কোয়েশ্চেন আসে, মানছি, NEET এ আসে, ডিরেক্ট বইয়ের লাইন থেকে তুলে কোয়েশ্চেন দেয়, যারা মুখস্থ করছে তাদের জন্য খুব ভালো, কিন্তু না বুঝে যদি মুখস্থ করো তাহলে কিন্তু ম্যাক্সিমাম কোয়েশ্চেনেরই তুমি আনসার করতে পারবে না। তোমাকে কিন্তু বুঝে কনসেপ্টটাকে ক্লিয়ার করে তবেই পড়াটা মুখস্থ করতে হবে। এবার যেটা বলবো সেটা হচ্ছে তোমার টার্গেট ডিসেম্বর টু ডিসেম্বর তুমি তুমি ছুটছো তোমার সিলেবাস শেষ করার পিছনে, তুমি প্রচুর মুখস্থ করেছো, মুখস্থ করে তুমি সিলেবাস শেষ করে ফেলেছো। হ্যাঁ মানছি NEET এ কিন্তু ডিরেক্ট কোয়েশ্চেনও আসে, একেবারে বইয়ের লাইন তুলে তুলে কোয়েশ্চেন দেয়, তার সংখ্যা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নয়। যেইগুলো লাইন তুলে পরীক্ষায় প্রশ্ন দিচ্ছে সেইগুলো তো যারা মুখস্থ করে যাচ্ছে তারা পারছে, কিন্তু ম্যাক্সিমাম কোয়েশ্চেন কিন্তু কনসেপচুয়াল আসছে। এবার কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার না থাকে, শুধু মুখস্থ করলে কিন্তু তুমি পরীক্ষাটায় ভালো রেজাল্ট করবে না। অর্থাৎ একটা লাইনে কি বলতে চাইছে, কেন এটা হচ্ছে, ফর এক্সাম্পল কেন ট্রান্সক্রিপশনের কোডিং তন্তুটাকে কোডিং তন্তু বলছে, ওটা থেকে তো কোড হয়ে ট্রান্সক্রিপশন হচ্ছে না, টেমপ্লেটটা থেকে হচ্ছে। অথবা আরএনএ দুটো স্ট্র্যান্ড থেকেই কেন ট্রান্সক্রিপশন হচ্ছে না, রেপ্লিকেশনে তো দুটো স্ট্র্যান্ডেরই রেপ্লিকেশন হয়, ট্রান্সক্রিপশনে বা এমআরএনএ তৈরির সময় শুধু একটা স্ট্র্যান্ড থেকে হচ্ছে কেন? এই ধরনের যে কনসেপ্ট সেইগুলো ক্লিয়ার করা, ক্লিয়ার থাকা ভীষণ দরকার। তা না হলে আমি তো এখানে একটা জাস্ট ট্রান্সক্রিপশনের এক্সাম্পল দিলাম, এরকম ভর্তি পাবে যেগুলো তোমাকে কনসেপ্ট ক্লিয়ার না রাখলে, শুধু মুখস্থ করলে তুমি কিন্তু পারবে না। যখন তোমাকে প্রশ্ন দেবে পরীক্ষার সময় তুমি আনসার করতে পারবে না। তাই সিলেবাস শেষ অবশ্যই দরকার, করতেই হবে, কিন্তু শুধু তার পিছনে ছুটো না, তোমাকে কিন্তু প্রত্যেকটা লাইনের কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, তবে গিয়ে তুমি ভালো রেজাল্ট অ্যাচিভ করতে পারবে। এবারে বলি, প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে কিন্তু নিজের হাতে নোটস বানিয়ে রাখতে হবে। রেডিমেড নোটস তুমি ডাউনলোড করলে বা কেউ দিয়ে গেল তুমি পড়লে, তাহলে কিন্তু NEET এ ভালো রেজাল্ট হয় না। এটা তোমাকেই খাটতে হবে। তুমি একটা চ্যাপ্টার পড়ছো, সেই চ্যাপ্টারের ভালো করে পড়ার পরে কি কি ইম্পর্টেন্ট দাগ দিচ্ছ, তারপরেও কোনগুলো ভুলে যাচ্ছ সেইগুলো তুমি নোটসে লিখে রাখছো এবং সেই নোটসগুলো পরীক্ষার আগে তুমি বারবার রিভাইজ করছো। এইটাই পদ্ধতি। যারা নিজেদের নোটস না বানিয়ে পরীক্ষায় বসেছে তাদের প্রত্যেকের কিন্তু রেজাল্ট যতটা সে পেতে পারতো তার থেকে কিন্তু খারাপ হয়। তাই জন্য বলবো প্রতিটা সাবজেক্টের প্রতিটা চ্যাপ্টারের তোমার নিজের হাতে নোটস বানিয়ে রাখা দরকার। এবার নোটস মানে কিন্তু তুমি সব কিছু লিখে রাখছো চ্যাপ্টার ধরে ধরে তা কিন্তু নয়। নোটস হচ্ছে পুরো চ্যাপ্টারটার একটা কনসাইজ ভার্সন, অর্থাৎ যেগুলো তুমি ভুলে যাচ্ছ যা বা মনে হচ্ছে যে যেগুলো লিখে রাখা দরকার, যেগুলো রিভিশনের সময় কুইকলি আমি চোখ বুলিয়ে এগুলোতে আমি এক্সামে এক্সাম হলে অ্যাপিয়ার করব, সেইগুলোকে নোটস করে রাখা ভীষণ দরকার। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ সলভ করা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একটা টাস্ক। প্রতিটা চ্যাপ্টার কমপ্লিট করার পর সেখান থেকে মিনিমাম চারশো থেকে পাঁচশোটা যদি এমসিকিউ তুমি সলভ করো, তাহলে দেখবে কোথা থেকে প্রশ্নগুলো আসছে, কোন লাইনগুলো থেকে বেশি প্রশ্ন দিচ্ছে, কিভাবে প্রশ্ন দিচ্ছে, কোন জায়গাগুলোর ইম্পর্টেন্স বেশি, সেগুলো তুমি ধরতে পারছো। যারা কোচিং সেন্টারে পড়ে তারা এই এমসিকিউ সলভ করার জন্য প্রচুর মেটেরিয়াল পেয়ে যায়। এবার সেই মেটেরিয়াল তুমি কিভাবে পাবে? বাজারে প্রচুর বই কিনতে পাওয়া যায় যেগুলো খুব ভালো বই, সেই ভালো বইগুলোকে তোমাকে পিক করতে হবে। পিক করে তুমি সেইগুলোর চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ সলভ করার চেষ্টা করো। এবার এমসিকিউ সলভ করলে তোমার অনেক দেখবে ডাউট আসছে যে এটা কেন হচ্ছে, এটা কি বইতে আদৌ আছে, এইটা বইয়ের কোন লাইন থেকে দিয়েছে, এটা কিভাবে প্রশ্নটা এলো, এই প্রশ্নটা এইরকম করে করলো কেন, যেই প্রশ্নগুলোতে ডাউট আসছে সেই প্রশ্নগুলো চ্যাপ্টারের কোন পোর্শনে আছে সেই পোর্শনটা আবার ভালো করে রিভাইজ করো।
এর জন্য তোমার চ্যাপ্টারটাও কিন্তু বারবার করে পড়া হবে, প্রত্যেকটা ডাউটসের জন্য তুমি চ্যাপ্টারের বিভিন্ন পার্ট বারবার করে পড়তে পারবে, তার ফলে তোমার চ্যাপ্টারটার উপর এক্সপার্টিস আরও বেড়ে যাবে। তাই পরীক্ষা আসল যখন NEET পরীক্ষাটা আসবে তখন সেই চ্যাপ্টার থেকে যে কোয়েশ্চেন্সগুলো আসবে সেগুলো তোমার আর আটকাবে না। নেক্সট যেটা বলবো, প্রতিটা বিষয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে সাবজেক্টের উপরে তোমাকে প্রচুর মক টেস্ট দিতে হবে। এবার তুমি বলবে যে আমি মক টেস্ট কী করে দেবো, আমি তো কোনো ইনস্টিটিউটে পড়ছি না। তুমি ইনস্টিটিউটে না পড়লেও মক টেস্ট দেওয়ার জন্য পুরো ফুল সিলেবাসের প্রচুর স্যাম্পেল মক টেস্ট পেপার তুমি বাজারে কিনতে পাবে, প্রচুর বই আছে, সেইগুলো ধরে টাইম লিমিটের মধ্যে করার চেষ্টা করবে। তুমি এবার বলতে পারো যে আমি তো চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ করছি, তাহলে আমি ফুল মক টেস্ট দেবো কেন? ফুল মক টেস্ট দেওয়ার একটা সুবিধা হচ্ছে, এই মক টেস্ট দিলে তুমি নির্ধারিত সময়ের মধ্যে কিভাবে পেপারটাকে কমপ্লিট করতে হয়, সবকটা প্রশ্ন কী করে পড়ে তুমি উত্তর করছো, টাইম ম্যানেজমেন্ট স্কিল, এগুলো অনেক কিছুই তুমি শিখবে যেগুলো NEET পরীক্ষার সময় কাজে লাগবে। মক টেস্ট না দিলে আসল যে এক্সাম তাতে তুমি সঠিক সময় নির্ধারিত সময়ের মধ্যে প্রশ্নপত্র পড়ে তার সবকটা উত্তর করতে কিন্তু খুব অসুবিধায় পড়বে। কারণ এখন তো তুমি দেখতেই পাচ্ছ NEET এ প্রচুর এমন প্রশ্ন থাকে যেগুলো লেন্দি প্রশ্ন। দেখো সবকটা প্রশ্নই কিন্তু তোমার এনসিইআরটি থেকে আসবে, আর এই এনসিইআরটি সবাই পড়ে যাচ্ছে, তাহলে তোমাকে কোথায় ওরা ট্রিক্সটা করছে যাতে ম্যাক্সিমাম স্টুডেন্ট না পারে? ট্রিক্সটা এখানেই, এত বড় বড় প্রশ্ন দেয় যে পড়তেই সময় চলে যায়। তোমার যদি সেই প্র্যাকটিসটা না থাকে সেই বড় প্রশ্নগুলো পড়ে সলভ করার, বা ট্রিক্সটা তুমি যদি না জানো যে কিভাবে সেই প্রশ্নগুলো উত্তর করতে হয়, তাহলে কিন্তু তুমি পরীক্ষার হলে গিয়ে টাইম ম্যানেজমেন্টও করতে পারবে না। আর মক টেস্ট দিলে তোমার একসাথে একটা চ্যাপ্টারের উপরে সব দিচ্ছ না, তুমি পুরো সিলেবাসটার উপরে ধরে দিচ্ছ। তার ফলে কি হয়, তোমার ভাস্ট নলেজ তৈরি হয়। আর মক টেস্টে বসার আগে তুমি যেহেতু পড়ছো, তাই জন্য তোমার চ্যাপ্টার্সগুলো বারবার রিভিশন হয়ে যায়। এর ফলে তোমার যখন আসল পরীক্ষা আসছে সেই সময় দেখবে এই মক টেস্ট দেওয়ার জন্য তুমি অনেক বেশি উপকার পেয়েছো এবং আসল সময় আসল পরীক্ষার হলে তুমি টাইম ম্যানেজমেন্ট করতে পারছো, তুমি কনফিডেন্সের সাথে প্রত্যেকটা কোশ্চেনের আনসার করতে পারছো, যেটা খুবই দরকার। এবার এই এমসিকিউ সলভ করলে, মক টেস্ট দিলে তোমার প্রচুর মনে ডাউটস আসবে কোয়েশ্চেন্স নিয়ে, যে এই কোয়েশ্চেন্সটা কি, ওই কোয়েশ্চেন্সটা এরকম উত্তর কেন হচ্ছে, এই কোয়েশ্চেনটা এরকমভাবে কেন লিখছে। ডাউটগুলো তোমাকে ক্লিয়ার করতে হবে, নিজের ভুল থেকে শিখতে হবে। এই শিখতে তখনই তুমি পারবে যখন তুমি ভুল করবে, আর ভুল তুমি তখনই করবে যখন তুমি পরীক্ষায় বসবে, যখন নিজের পরীক্ষাগুলো দেবে তুমি বারবার করে কোথায় দেখবে মার্কসটা কোথায় কমলো, সেলফ অ্যানালাইসিসের থেকে বড় কিন্তু কিছু হয় না। তুমি সেলফ অ্যানালাইসিস যদি ঠিক করে করতে পারো যে তোমার উইক পোর্শন কোনটা, তোমার স্ট্রং পোর্শন কোনটা, তোমার স্ট্রেংথ কোথায়, উইকনেস কোথায়, এগুলো যদি যখনই তুমি ধরে ফেলবে না, তখন তুমি তোমার উইকনেসের উপরে কাজ করতে পারবে এবং সেই উইক জায়গাগুলোকে স্ট্রং করার একটা চেষ্টা তুমি করবে। আসল পরীক্ষার হলে বসে ডাউট আসার থেকে তার আগে ডাউট আসা এবং সেগুলোকে ক্লিয়ার করে নেওয়া কিন্তু অনেক বেশি বুদ্ধিমানের কাজ। তাই স্মার্টলি কাজ করবে। এমসিকিউ সলভ আর মক টেস্ট দেওয়া, এই দুটোর উপরে কিন্তু ভীষণভাবে জোর দেবে। লাস্টলি যেটা বলবো, অনেকেই কি করে, এই একটা বছর সময় রাখে পড়ার জন্য, তারপরে লাস্টে গিয়ে বলে বলে যে আমি এক মাস বা দু মাসে পুরো রিভিশন করব। এই ভুলটা কিন্তু করো না। তোমাদেরকে কন্টিনিউয়াস রিভিশন প্রসেসের মধ্যে যেতে হবে, না হলে তুমি এক বছর আগে যে চ্যাপ্টারটা প্রথম মাসে করেছো সেই চ্যাপ্টারটা কিন্তু অনেকটাই ভুলে যাবে। তাই জন্য রিভিশন তোমাকে বারবার করতে হবে, আর সেটার জন্য কিন্তু মক টেস্ট দেওয়া খুব দরকার। মক টেস্ট যখন তুমি দিচ্ছ তখন তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের কিন্তু রিভিশন করে একটা মক টেস্টে অ্যাপিয়ার করছো। সেই মক টেস্ট তখনই তুমি ভালো রেজাল্ট করতে পারবে যখন তোমার রিভিশনটা বারবার করবে, ভালো করে করবে। তাই রিভিশন লাস্ট মোমেন্টের জন্য ফেলে কেউ রাখবে না। রিভিশন একটা কন্টিনিউয়াস প্রসেস। একটা চ্যাপ্টার শেষ হয়ে আরেকটা চ্যাপ্টার যখন করছো তখন আগের চ্যাপ্টারগুলোতে কি পড়েছো, কোনগুলো বেশি ভুলে যাও, সব একবারে পড়তে না পারলে একদিন তোমার নোটসের খাতাটা শুধু পড়ো, একদিন তুমি এনসিইআরটিতে কি হাইলাইট করেছো সেইগুলো পড়ো, ইম্পর্টেন্ট বলে যেগুলো মার্ক করেছো সেইগুলো তুমি চোখ বোলাও। কিন্তু এটা তোমাকে কনস্ট্যান্ট করে যেতে হবে। মানে চ্যাপ্টার শেষ হলো মানে সেই চ্যাপ্টারটা ধুলো পড়ছে সেটা যেন কখনো না হয়। লাস্টলি যেটা বলবো, তুমি যদি মনস্থির একবার করে নাও না আমাকে NEET পেতেই হবে, আমি কোচিং ছাড়াই নিজে পড়ে NEET পাবো, অবশ্যই পারবে। তোমার এই মনের স্থিরতাই কিন্তু তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। তুমি যখনই মনস্থির করে ফেলবে তখনই কিন্তু তুমি তোমার টার্গেট অ্যাচিভের জন্য এই যে টিপসগুলো আমি বললাম সেগুলো ফলো করবে, আর এগুলো ফলো করলে তবেই কিন্তু গিয়ে তুমি ফাইনালি নিজের টার্গেটটাকে তুমি অ্যাচিভ করতে পারবে। তাই জন্য আবারও বলবো, আগে মাইন্ড ফিক্স করো যে হ্যাঁ আমি পারবো। এই যে বিশ্বাস, এই আত্মবিশ্বাসটা যদি তোমার থাকে তাহলে তুমি নিজের উপরে কাজ করতে পারবে। এই আত্মবিশ্বাসটা আগে তৈরি করো যে হ্যাঁ হয়, হ্যাঁ আমি পারবো, ম্যাম বলেছে পারবো মানে আমি পারবো। এই বিশ্বাসটা রেখে যদি তুমি এগোও তাহলে অবশ্যই পারবে। আর তুমি পারবে, তুমি পেরে আমাকে এসে আমার এই ভিডিওতে এসে কমেন্ট করে যাবে, ম্যাম আপনি বলেছিলেন, আপনার এই ভিডিও দেখে আমি ইন্সপায়ার্ড হয়ে আমি সেলফ স্টাডি করেছি এবং NEET ক্র্যাক করেছি। সেই দিনটাই আমার সাকসেস, আর সেই দিনটার জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি। কার জন্য না তোমার জন্য, তোমাদের জন্য, যাতে তোমরা পারো। আর আমার বিশ্বাস তোমরা পারবে। অল the best students, দেখা হবে আবার পরের ভিডিওতে।